আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলার বীজ, এগুলো আমি গতকাল বিকেলে পানিতে ভিজিয়েছিলাম। আজকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি এবং পরিষ্কার পানি দিয়ে এগুলো ধুয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভাববেন হঠাৎ আজকে কেন করলার বীজ দেখাচ্ছি, এর পিছনে একটি কারণ আছে। কারণটি হচ্ছে, এর আগে একটি ভিডিওতে মিষ্টি কুমড়োর বীজ সম্পর্কে আপনাদেরকে কিছু বলেছিলাম। সেখান থেকেই অনেক ভাই কমেন্ট করেছেন যে এত মিষ্টি কুমড়োর বীজ আমরা কি করব। অবশ্য সেটা নিয়ে একটা রিলস ভিডিওতে আমি সংক্ষিপ্তভাবে কিছু বলেছিলাম, তারপরেও অনেক ভাই কমেন্ট করছেন, সেজন্যই আর কি আজকে স্বল্প পরিসরে কিছু শেয়ার করা আপনাদের সঙ্গে। মূলত আমি নিজেই বীজের ব্যবসা করে থাকি। আমার ব্যবসাটা আসলে আমি বাবার কাছ থেকে পেয়েছি, উনি এই ব্যবসাটা করতো এবং পাশাপাশি প্রোডাকশনও করতো। ঠিক আমিও সেম একইরূপভাবে ব্যবসা করি, পাশাপাশি বীজের প্রোডাকশন করে থাকি। অর্থাৎ আমি নিজেই বীজ চাষ করে থাকি, মানে আমরা যত সবজি করি সবগুলো বীজের জন্যই করা হয়। এগুলো বিভিন্ন কোম্পানি থেকে আমরা প্রোডাকশন নেই, মানে আমি প্রোডাকশন নিয়ে থাকি বাংলাদেশ সরকারের কাছ থেকেও, অর্থাৎ বিএডিসি থেকে। এই যে আপনার মিষ্টি কুমড়োগুলো দেখেন, এগুলো কিন্তু বিএডিসির। বিএডিসির আরও অনেক আইটেম আছে, এটা নতুন, এটা চলে আসছে, এটা এই জন্য দেখাচ্ছি। পর্যায়ক্রমে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমি আমার এই অনেক বীজের চাহিদা, যার কারণে আমার অনেক কন্ট্রাক্ট গ্রোয়ার্সও আছে। এই কন্ট্রাক্ট গ্রোয়ার্সকেও আমি বীজের প্রোডাকশন আমি নিজে দিয়ে থাকি তাদেরকে ভিত্তি বীজ, সেখান থেকে আবার কালেকশন করি। কালেকশন করে আমার বাসায় মেশিন আছে, অনেক এগুলো প্রসেসিং করতে হয় কি, করার পরে আমি বিভিন্ন কোম্পানিতে পাঠাই দিই এবং বিএডিসিতে দিই, এবং তারা এগুলো বীজ প্যাকেট করে বাজারজাত করে। যাই হোক, সেটা আর এক প্রক্রিয়া। তো মূলত এটাই হলো আমার আসল মানে ব্যবসা আর কি, আমি এটাই করি। তো এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যদি এ ব্যাপারে আপনারা আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ একদিনে এত কিছু বলা সম্ভব না, কারণ এটা অনেক বড় একটি প্রক্রিয়া। কারণ বীজ শুধু একদিনে আমি দুই মিনিটে সব কিছু আসলে বলা সম্ভব না। আর এটা তো আজকে শুধু আপনারা দেখলেন মিষ্টি কুমড়ো আর বেগুন দেখছেন এর আগে, এরপরে হয়তো দুই একটা আইটেম এর আগে শর্টে দেখাইছিলাম। তো এ ব্যাপারে যদি আরও বিস্তারিত অনেক আইটেম আছে, সবগুলো ব্যাপারে আমি দেখাবো। যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আরেকটি কথা, আপনাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গাগুলোকে এইভাবে কাজে লাগালে সেখান থেকে আপনারা অনেক লাভবান হতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি জমি থেকে ফ্রেশ মাটি নিয়ে আসছি এবং সেখানে জৈব সার, টিএসপি এবং জিপ সার মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি আদা চাষ করব।
আপনার বাড়িতে অনেক সময় পরিত্যক্ত বস্তাগুলো পড়ে থাকে, সেগুলোকে আপনি ব্যবহার করতে পারেন। বস্তার মধ্যে হাফ বস্তা মাটি ভরে নেবেন। নেওয়ার পরে আপনি বাজার থেকে যে আদাটা নিয়ে আসবেন, দেশি আদা হলে বেশি ভালো হয়, যেগুলো গাড়া আদা, এই গাড়ার আদাগুলো নিয়ে একটা বস্তার মধ্যে দুই টুকরো করে দিবেন। দেওয়ার পরে আপনার বাড়ির আশেপাশে পরিত্যক্ত যে ছায়াযুক্ত জায়গাগুলো থাকে সেখানে বসায় দিবেন বস্তাগুলো। আমি আশা করি আপনারা যারা সমতল জমিনে আবাদ করে তার চাইতে এই টেকনিকে করলে দ্বিগুণ ফলন হবে ইনশাআল্লাহ। শিল্পী আজকে অনেক ব্যস্ত থাকার কারণে হাতে বানানো কোনো নাস্তা তৈরি করতে পারেনি, তাই আমি বাজারে গিয়ে আমার যারা কাজ করে তাদের জন্য রেডিমেড নাস্তা নিয়ে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী নাস্তাগুলো রেডি করতেছে, আর এই যে শরবত তৈরি করতেছে। আসলে কি বলবো আপনাদেরকে, প্রচণ্ড রোদে যদি প্রশান্তির শরবত একটু খাওয়া যায় তাহলে মানে রড যদি মানে লোহা যদি আগুনে গরম করার পরে একটু পানি ছিটে দেওয়া হয়, ঠিক যে ফিলিংসটা আসে। তো এই প্রচণ্ড রোদে যারা কাজ করে মাঠে, তাদেরকে যদি আপনি ফ্রিজের পানি দিয়ে একটু লেবু দিয়ে শরবত তৈরি করে দেন, হয়তো এটা সাধারণ কিছু, কিন্তু এটা অসাধারণ একটি কাজ করে যারা এটা ওই সময় খেতে পারে। এটা আমার অভিজ্ঞতা। এই যে সবাই চলে আসছে হাত ধোয়ার পরে, এখন তারা শরবত খাবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।